বিশ্বে যারা সবথেকে বেশি ধনী তারা কিভাবে ধনী হয়েছে আজকে সেই গোপন কথাটি আপনাদের সাথে শেয়ার করব। এক নম্বর বিষয়, আপনাকে খুব সকাল সকালে ঘুম থেকে উঠতে হবে। নিজের উপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে। যে ব্যক্তি নিজের উপরে বিশ্বাস রাখে না সে জীবনে কিভাবে সফল হবে? আপনাকে সবসময় বড় বড় চিন্তা করতে হবে। যে চিন্তাই করতে পারে না, বড় চিন্তা করতে পারে না, সে বড় হবে কিভাবে? জীবনে রিস্ক নিতে হবে, বড় বড় রিস্ক নিতে হবে। রিস্ক না নিলে জীবনেও সফল হওয়া যায় না। নিজেকে অনেক শক্তিশালী করতে হবে। আপনি যদি দুর্বল চিন্তার মানুষ হন এবং আপনি যদি মনে করেন যে আপনি জীবনে অনেক সফল হবেন, অনেক বড় কিছু করবেন, তাহলে আপনি কখনোই বড় হতে পারবেন না। সবসময় নতুন কিছু শেখার উপরে থাকতে হবে। আপনাকে প্রতিদিন নতুন নতুন কিছু শিখতেই হবে। আপনি যদি একটা দিনও যদি নতুন কিছু শেখা থেকে বিরত থাকেন তবে আপনি জীবনে সফল হতে পারবেন না। আর সফল হতে গেলে সবথেকে একটি বড় বিষয় হচ্ছে মানুষকে সম্মান করতে হবে। ছোট হোক বড় হোক সবাইকে সম্মান করতে হবে। যে ব্যক্তি সম্মান করতে জানে না সে ব্যক্তি কিভাবে জীবনে বড় হবে বলেন? বড় বড় স্বপ্ন দেখতে হবে এবং সেই স্বপ্নগুলোকে বাস্তব করার জন্য আপনাকে কাজ করতে হবে। আপনি যদি আমার এই কথাগুলো মেনে চলেন তাহলে অবশ্যই আপনি জীবনে অনেক বড় এবং আপনি জীবনে সফল হতে পারবেন। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকেন। ধন্যবাদ।